তুমি কি কখনো এমন একটা জীবন কল্পনা করো যেখানে কোনো সমস্যা নেই? না। কেউ কষ্ট দেয় না? না। কোনো ব্যর্থতা নেই? না। কোনো অপেক্ষা নেই? তাহলে শুনে রাখো, এই পৃথিবীটা সমস্যা ছাড়া কখনো ছিল না, আর কোনো দিন হবেও না। মানুষ বড় হয় কষ্টে, মানুষ শেখে ব্যথায়, আর মানুষ বদলায় বিপদে পড়ে। একটা গাছকে বিশাল হতে হলে ঝড়ের সাথে লড়াই করতে হয়, একটা নদীকে পৌঁছাতে হলে পাহাড় পেরিয়ে চলতে হয়, আর তোমাকে বড় হতে হলে সমস্যার সম্মুখীন হতেই হবে। তুমি হয়তো ভাবো তোমার জীবনে সবচেয়ে কঠিন, তুমি একা, তুমি ক্লান্ত, তুমি ভেঙে পড়েছ। কিন্তু জানো, যে সফল মানুষকে তুমি অনুসরণ করো তারও জীবনে ছিল অজস্র ব্যর্থতা। স্টিভ জবসকে তার নিজের কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল। জেকে রাউলিং ছিলেন ডিপ্রেশনে। পাবলিশাররা বলেছিল তোমার গল্পকে পড়বে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ সবচেয়ে ভালোবাসতেন, তিনিও তো তায়েফে গিয়েছিলেন। আর কি পেয়েছিলেন? পাথর, অপমান, রক্ত। তবুও তারা হাল ছাড়েননি। তাদের এই লড়াইয়েই আজ তুমি অনুপ্রেরণা পাও। তোমার জীবনেও ঝড় আসবে, মানুষ তোমাকে অপমান করবে, তুমি ব্যর্থ হবে, ভেঙে পড়বে, কিন্তু সে ভাঙাগুলোর মধ্যেই তৈরি হবে তোমার সবচেয়ে সুন্দর গল্পটা। তুমি যখন ধৈর্য ধরো, তুমি যখন আবার উঠে দাঁড়াও, তখনই তুমি আসল বিজয়ী। সমস্যাহীন_পৃথিবী চাইলে তোমাকে পৃথিবীর বাইরে যেতে হবে, কারণ পৃথিবী মানেই পরীক্ষা, জীবন মানেই যুদ্ধ। কিন্তু এই যুদ্ধটাই তোমাকে গড়ে তুলবে একদিন। তাই কাঁদো, কিন্তু থেমে থেকো না। বাঁচো, কিন্তু হার মেনো না, কারণ তুমি এসেছো জিততে, ভাঙতে নয়, গড়তে। এই ভিডিওটি যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একজন প্রিয় মানুষকে পাঠাও যে আজ হয়তো হার মেনে নিতে চলেছে। কমেন্টে লিখো, আমি হার মানবো না। আর এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো।